Hello guys, welcome back to my channel Advanced Trading Guide. এখন যে Candlestick Patterns নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে থ্রি হোয়াইট সোলজার। তো তোমরা দেখো থ্রি হোয়াইট সোলজার, অর্থাৎ থ্রি হোয়াইট সোলজার কথাটার অর্থ হচ্ছে, এটা এসছে জাপানিজরাই এটা ডিসকভার করেছে। এটা মানে যখন যুদ্ধে যাওয়ার সময় সোলজার্সরা যখন যুদ্ধ করতে যায় তখন আমরা দেখে থাকবো যে একটার পর একটা একটার পর একটা লাইন দিয়ে কিন্তু তারা যাচ্ছে আর কি। ঠিক সেরকম এই একটা soldier, second soldier, third soldier, এই তিনটে সোলজার বলছে থ্রি হোয়াইট সোলজার, ঠিক আছে। এবার যখন মার্কেট, এটা কিন্তু একটা বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি কোথায় হবে, আগেই বলেছি বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সবসময় তৈরি হবে মার্কেটে ডাউন ট্রেন্ডের সাপোর্টে। যখন মার্কেট এভাবে ডাউন ট্রেন্ডে আসছে, ডাউন ট্রেন্ডে আসার পর এই একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো। এই গ্রিন ক্যান্ডেলটা দেখো একটা জিনিস, ওপেন কোথায় হয়েছে এখানে, ক্লোজিং, তারপরে আবার কোথায় ওপেন হয়েছে দেখো ডাউনে, হ্যাঁ দেখো তার গ্যাপ ডাউন ওপেন হয়েছে। আবার ক্লোজিং কোথায় দিয়েছে, এই ক্লোজিং এর আগের ক্যান্ডেলের ক্লোজিং এর উপরে। আবার দেখো এটা ওপেন কোথায় হয়েছে এখানে, তিন নম্বর ক্যান্ডেলটা ক্লোজিং কোথায় দিয়েছে, সেকেন্ড ক্যান্ডেলের ক্লোজিং এর উপরে, ঠিক আছে। তাহলে এভাবে যখন তিনটে ক্যান্ডেল তৈরি করবে, অর্থাৎ এই তিনটে ক্যান্ডেল নিয়ে একটা প্যাটার্ন তৈরি করবে, তখন আমরা সেটাকে বলবো থ্রি হোয়াইট সোলজার। এবং সেটা তৈরি কোথায় হবে, মার্কেটের ডাউন ট্রেন্ডের সাপোর্টে। এবং আমরা এটাকে ট্রেড কিভাবে করব, ট্রেড এই যে তিন নম্বর ক্যান্ডেলের উপরে, অর্থাৎ এটার উপরে এখানে যখন নেক্সট ক্যান্ডেল একটা ক্লোজিং দেবে তখন এখানে হবে আমাদের এন্ট্রি, স্টপ লস এই ক্যান্ডেলের নিচে, অর্থাৎ এখানে। আর আর সব থেকে সেফ স্টপ লস বলতে গেলে এই যে যে ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল যেটা ছিল তার আগের সেই রেড ক্যান্ডেলের নিচে এখানে দেখো মার্কেট ডাউন ট্রেন্ডে সাপোর্টের জায়গায় এলো, সাপোর্টের জায়গায় আসার পর এই একটা দুটো তিনটে, দেখো ওখানে আমরা কি পড়লাম যে এই যে এখানে ক্লোজিং, এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা ওপেন দেখো এখানে, এটা ঠিক আছে, কিন্তু এটা দেখো ওপেন এখানেই হয়েছে, কিন্তু ক্লোজিং কোথায় দিয়েছে এখানে। তো তোমার মার্কেট, লাইভ মার্কেটে এ ধরনের জিনিস হতে পারে, কিন্তু সেম আমি যখন কোনো জিনিসকে বোঝাবো তখন যে প্যাটার্ন, ওটা হচ্ছে বুক, ওটা হচ্ছে বুকের প্যাটার্ন হিসাবে ওটা দেখানো হয়। কিন্তু যখন অরিজিনালি লাইভ মার্কেটে যখন ক্যান্ডেল ফর্ম করবে তখন কিন্তু অত same to same candle form হবে না, সেগুলো কিন্তু বুঝে নিতে হবে। তাই দেখো তাহলে নেক্সট ক্যান্ডেল, নেক্সট ক্যান্ডেল দেখো মোটামুটি এটা, এটাতে ই হয়ে গেছে, দেখো এখানে এন্ট্রি হবে, এটাতে ক্লোজিং দিচ্ছে। তাহলে এটার উপরে যখনই ক্যান্ডেলটা ই করছে, তুমি এখানেও এন্ট্রি নিতে পারো, সেফ এন্ট্রি, স্টপ লস এখানে। আর যদি অ্যাগ্রেসিভ ভাবে নিতে চাও তাহলে এই যে ক্যান্ডেলটা আছে এটাকে যখনই ক্রস করলো তখনই তুমি এখানে এন্ট্রি নিলে এবং স্টপ লস এখানে রাখলে, এবং যতক্ষণ না একটা রিভার্সাল ক্যান্ডেল তৈরি হচ্ছে ততক্ষণ তুমি প্রফিট নিতে থাকো। ওকে, আশা করি বোঝা গেল। যদি ভিডিওটা কিছুটা তোমাদের উপকার হয় মনে হয়, কি ইউজফুল মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। ওকে, এবার যেটা দেখবো সেটা হচ্ছে থ্রি ব্ল্যাক কাউস। এটা দেখো, ওটা ঠিক উল্টোটা। এটা কোথায় তৈরি হবে না মার্কেটের আপ ট্রেন্ডে, রেজিস্ট্রেন্সের জায়গা। এখানে রেজিস্ট্রেন্স জায়গাতে দেখো first candle, second candle and third candle, three black cows, অর্থাৎ তিনটে কালো কাক যখন মাথার উপরে চিৎকার করে তখন কিছু একটা খারাপ সংকেতের লক্ষণ আর কি, মানে খারাপ সংকেত দিচ্ছে এটা মনে হয়। ঠিক সেম মার্কেটটাও যখন এ ধরনের প্যাটার্ন ফর্ম করবে তখন বুঝতে হবে যে মার্কেট এবার ডাউন ট্রেন্ডে যাওয়ার একটা সংকেত দিচ্ছে। ওকে, তাই যখন এ ধরনের প্যাটার্ন তোমাদের মার্কেটের আপ ট্রেন্ডের এই সাপোর্টের জায়গাতে তৈরি হবে তখন এই সরি রেজিস্ট্যান্সের জায়গাতে তৈরি হবে, তখন তার নেক্সট ক্যান্ডেল তিনটে রেড ক্যান্ডেল তৈরি হওয়ার পর নেক্সট ক্যান্ডেল এই ক্যান্ডেলের নিচে ক্লোজিং দিলেই এখানে এন্ট্রি হয়ে গেল। তারপরে যতক্ষণ না একটা রিভার্সাল ক্যান্ডেল তৈরি হচ্ছে ততক্ষণ তোমরা প্রফিট নিতে থাকো। ওকে, সেম প্যাটার্ন। তো চলো এটা কিভাবে ট্রেড করবে সেটা একটু দেখে নেওয়া যাক।
দেখো এটা কিভাবে ট্রেড করবে। দেখো মার্কেট আপ ট্রেন্ডে, ওকে, মার্কেটে দেখো এভাবে গেল, এই যে আপ ট্রেন্ড, এই দেখো একটা দুটো তিনটে হলো। তারপরে দেখো, তারপরে কিন্তু এর নিচে ক্লোজিং বলতে গেলে দেখো এখানে দিয়েছে এক নম্বর, তার আগে কিন্তু কোনো ক্লোজিং নাই। তাহলে ততক্ষণ আমরা এন্ট্রি করবো না যতক্ষণ এর নিচে কোনো ক্যান্ডেল ক্লোজিং দিচ্ছে, অর্থাৎ আমাদের এন্ট্রি কোথায় হবে এখানে। এবং এক্ষেত্রে স্টপ লস কোথায় রাখবো? স্টপ লস আমি কিন্তু এতটা উপরে রাখবো না। যদি এই ক্যান্ডেলের নিচে এখানে এই এই ক্যান্ডেলটা, যদি এই ক্যান্ডেলটা এখানে ক্লোজিং দিয়ে দিত তাহলে আমি স্টপ লস এখানে রাখতাম। কিন্তু যখন এখানে আর একটা প্যাটার্ন তৈরি করেছে, দেখো এখানে আর একটা প্যাটার্ন দেখো তৈরি করে দিয়েছে, দেখতে পাচ্ছ এই যে এই প্যাটার্নটা সাপোর্টের জায়গাটা, কি প্যাটার্ন এটা? ঠিক বিয়ারিশ অ্যাবান্ডেন্ট বেবি, এই প্যাটার্নটা তৈরি করেছে। তখন এই যে এখানে ক্লোজিং দিয়েছে তারপর হলো, তাহলে আমি কোথায় এন্ট্রি নেব? এখানে এন্ট্রি নিলাম, স্টপ লস আমি তখন এখানে রাখলেই হলো। তাহলে কি আমি স্টপ লসটা আমার ছোট হয়ে গেল। তারপরে যতক্ষণ না একটা রিভার্সাল ক্যান্ডেল তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু আমি প্রফিট নিতে থাকবো। ওকে, এভাবে মার্কেটে ট্রেড করতে হয়। ভিডিওটা যদি ভালো লাগে এবং এখান থেকে কিছু শিখতে পারছো অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে শেয়ার করবে।